আসিফ মাহতাবের মুক্তি চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করলেন বাংলাদেশের জনপ্রিয় আলেম শায়েখ আহমদুল্লাহ। সম্প্রতি কোটা আন্দোলনকে সমর্থন জানিয়ে ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছিলেন তিনি। আন্দোলনে অংশগ্রহণ করে সেতু ভবনে নাশকতা চালিয়েছে এমন অভিযোগে পুলিশ তাকে গ্রেফতার করে ছয় দিনের রিমান্ডে নেয়। এই গ্রেফতার ও রিমান্ডের প্রতিবাদে শায়েখ আহমদুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করে তার মুক্তি চান। পোস্টে তিনি বলেন, ইংল্যান্ড থেকে ফিলোসফিতে উচ্চ ডিগ্রি নেয়া একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ মাহতাব। ব্যক্তিগত চিকিৎসকের ভাষ্যমতে মেরুদণ্ডের সমস্যার কারণে তিনি বেশিক্ষণ এককভাবে বসে বা দাঁড়িয়ে থাকতে পারে না। তাকে চলাফেরা করতে হয় লাঠিতে ভর দিয়ে। এই রকম একজন অসুস্থ মানুষ সেতু ভবনে হামলা করতে যাবেন তা কোনোভাবে বিশ্বাসযোগ্য নয়। তারপরও সেতু ভবনে আক্রমণের অভিযোগে তাকে ছয় দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। এই ঘটনার নিন্দা জানাই। অবিলম্বে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ মাহতাব সহ গ্রেফতারকৃত সকল শিক্ষক, শিক্ষার্থী ও নিরপরাধ মানুষের মুক্তি দিন।